কিছুই তো বুঝতাছি না, দেখি তো একটা কাগজ উঠাইয়া। বাবারে, তুই এখান থেকে একটা কাগজ তোল, দেখি এই গরিবের ভাগ্যে কি আছে।
ঠিক আছে বাবা, এই নাও।
3000 টাকা? ভাই, এনে দেখি 3000 টাকা লেখা।
কি কন, কই দেখি। হ্যাঁ ভাই, আপনি তো 3000 টাকা জিততে গেছেন।
কি 3000 টাকা? 3000 টাকা পাইতে হলে তো আমাকে একটু ওয়েট করতে হইব। কি আর করবো, একটু ওয়েটই করি।
ভাই, এখন তো আপনারা গ্রিল না খেয়ে যাইতে পারবেন না। গ্রিলের দাম হচ্ছে 400 টাকা, তারপরে তো আপনাকে 2600 টাকা থাকে।
বাবা, তাহলে কি সত্যিই আমরা পোড়া মুরগি খাবো?
হরে বাবা, আজকে সত্যি আমরা পোড়া মুরগি খাবো। আর দেখ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কাউরে কখনো নিরাশ করে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা খান, আর খাওয়া শেষে ক্যাশ থেকে টাকাটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, নেব।
ভাই তাহলে তাড়াতাড়ি আমার জন্য গ্রিল নিয়ে আসেন।
ভাই, এই যে লন আপনার চিকেন গ্রিল আর নান রুটি।
ভাই খাবার পরে খাবো, আগে লটারি দেন।
স্যার লটারি মানে কিসের লটারির কথা বলতেছেন?
আরে ভাই কিসের লটারি মানে? আপনি না একটু আগে বললেন আপনাদের রেস্টুরেন্টে লটারি চলতেছে, আমি সেই লটারির কথাই বলতাছি।
কি বলেন স্যার, আমাদের রেস্টুরেন্টে তো কোনো লটারি চলতেছে না।
আরে ভাই একটু আগে তো উনি লটারিতে 3000 টাকা পাইলো, আর আপনি এখন বলতেছেন কিসের লটারি? ও বুঝছি, আপনি আমার সাথে ফাজলামি করতেছেন না? দেখেন ভাই আমার সাথে তো কথা না বললে আপনি লটারি নিয়ে আসেন।
ও আচ্ছা, আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আপনি এক মিনিট বসেন, আমি আপনার জন্য লটারি নিয়ে আসতেছি। ভাই এই যে লন।
কি ব্যাপার 3000 টাকা? এটার মাঝেও 3000 টাকা? আচ্ছা আরেকটা উঠাই দেখি তো। কি ব্যাপার এটার মাঝেও 3000 টাকা? কি ব্যাপার সবগুলোর ভিতরে 3000 টাকা লেখা? কি ব্যাপার ভাই সবগুলোর মাঝে 3000 টাকা লেখা, এর মানে কি? আমাকে একটু খুলে বলেন তো।
ও আচ্ছা এই কথা, তাহলে শোনেন।
ও বাবা দাঁড়াও না, ওই যে দেখো ওইখানে কত সুন্দর পোড়া মুরগি। আমার না খুব খাইতে ইচ্ছে করতেছে, আমারে পোড়া মুরগি খাওয়াও না।
কি বললি বাবা, তোর পোড়া মুরগি খাইতে ইচ্ছা করতেছে? বাবা রে, ওইসব পোড়া মুরগি তো আমগো খাবার না রে, ওইসব পোড়া মুরগি তো বড় লোকদের খাবার। বাবা রে।